Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. প্রায় নটা বাজে। কালকে ময়দাটা মেখে রেখেছিলাম, এদিকে অরিন্দমের চিকেন অরিন্দম করে রেখেছে, এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, ওখানে তেল গরম করতে দিয়েছি। জাস্ট লুচিগুলো করবো। ছোটো কাকু আর তোষা চলে এসেছে সকাল সকাল, সর্দিরাও চলে গেছে অনেক সকালবেলা, ও ঘরে আছে। যা ছোটো কাকুদের কাছে একটু নিয়ে যা। আর আরেকজন উঠে পড়েছেন ঘুম থেকে। বাবা মুখটা দেখ, সকালে উঠেই ভাবছে সকালবেলা উঠেই খাবার দাবার চলছে এখানে।
আর কি জন্য দিয়েছে? কি হবে?
এটা কে?
টাটা করে।
ম্যাডাম, কে বলতো বলছে কি নতুন সব লোক, আমি তো চিনতেও পারছি না। আসবে
না।
অরিন্দম জাস্ট বেরিয়ে গেল। আর এই যে এখানে চলছে মুড়ি যুদ্ধ অন এখনো। আয় তোষা খেয়ে যা।
খোলে।
আর এই যে অরিন্দম যাওয়ার পর আমি এখানে আগে টেবিলটা ঠিক করে গোছালাম। যা করে রাখে না একটা রান্না করতে গিয়ে মাথা খারাপ হয়ে যায়। যাই হোক, এবার গ্যাস টেবিলটা মুছিনি, পিসিয়ে আসবে, পিসিয়ে এসে এগুলো মুছবে। আর ওদিকে ছোটো কাকুদের খেতে দিয়েছি, দাও। এই যে ছোটো কাকুরা খেতে বসেছে। তোষা বেরোবি কটায়?
তিন এই তিনটের সময় পরীক্ষা, তার আগে।
সাড়ে বারো, সাড়ে বারোটার দিকে, বারোটার দিকে।
বারোটার দিকে বেরিয়ে গেছি।
ওর গীতবিতানে সিট পড়েছে, ওখানেই যাবে। দেখো অবস্থা, দেখো নাটক।
এরা কত কষ্টে আছে, ওর খাটটা দেখলাম না কত কষ্টে দুঃখে রয়েছে, এটা কখন শেষ হবে?
চলো আমি একটুখানি বিছানাটা চট করে গুছিয়ে ফেলি, গুছিয়ে ফেলে আমিও খেয়ে নেবো। আমার আজকে হসপিটাল আছে, আমি বেরোবো ওই পৌনে বারোটার দিকে। এদিকে মেয়ের জামা কাপড় মেলা সব কমপ্লিট হয়ে গেছে, কাছাকাছি কমপ্লিট। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, মেয়ে ঘুমোচ্ছে। আমি এখন একটু মেয়ের কাছে গিয়ে বসবো। আর পিসি চলে এসছে এদিকে। হ্যাঁ পিসি মুখটা একদম পুরো চকচকে ক্লিয়ার লাগছে এখানে দেখো।
দেখো, সেই বললাম না ছ্যাঁকা লেগেছে না, সেই যেন সেরে গেছে সেই জিনিস আবার আমাদের ওই জায়গায় লোকে দেখে নিয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আজকে আর হোমিওপ্যাথি খেয়েছি আর ওষুধ লাগিয়েছি, ওষুধ কালকে বেঁধে রাখছি।
হ্যাঁ বেঁধে রাখো। এই দেখো আমার আজকে সকালে
আমার তো প্রেশার কুকারে লেগেছে, আমার তো
হ্যাঁ লুচি কুচি করতে গিয়ে হয়েছে আমার আজকে। যাই আমি গিয়ে মেয়ের কাছে বসি। বাবা একদম পুরো ক্লিয়ার লাগছে সবকিছু।
এই কটা দিচ্ছি। হ্যাঁ।
হুম, কে উঠে পড়েছে এটা? হ্যাঁ তুমি কি কাজ করার সময় দাও আমাদের?
হ্যাঁ, এগুলো চিলগুলো যা ডাকে না, হ্যাঁ, চি চি করেই যাচ্ছে চিংড়ি, আর শান্তি নাই।
চিল আর পিসির বাসনের আওয়াজে উঠে পড়েছে। বাহ দেখো অবস্থা দেখো।
পুটু পুটু মা, পুটু বলছে পুটু মা।
আজ পুরো বারোটা বাজতে দশ, আমি রেডি হয়ে গেছি। এদিকে পিসি রান্না মোটামুটি হয়ে গেছে, পমফ্রেট মাছের ঝোল হয়েছে, এদিকে ডাল হয়েছে, উচ্ছে আলুটা ভাত যাচ্ছিলাম কিন্তু ওটা বিকালে এসে ভাত। এদিকে কাকুরা খেতে বসে গেছে, কাকুরা খাক, তোরসা বেরিয়ে যাবে, কাকু বেরিয়ে যাবে, আমি বেরিয়ে গেলাম কাকু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওইদিকে আরেকজন তেল তেল মেখে রেডি, দিদি আমি বেরোচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
পিসি আসলে তারপর তুমি ইয়ে করো হসপিটাল। টাটা।
বেরিয়ে সোজা চলে গেছিলাম অটোর লাইনে, উঠে পড়েছি নাগের বাজারের অটোতে। নাগের বাজারের অটো থেকে আমি একদম নাগের বাজারেই নামি, নেমে সামনের দিক থেকে আমি ঢুকি আর কি, মানে সামনের গেটটা দিয়ে। পিছনের গেটটা দিয়ে ঢুকলেও হয়, কিন্তু ওটার যে অটোটা সেটা ধরতে গেলে আমাকে আবার অনেকটা হেঁটে যেতে হয়। এবার আমি তো এতটাই কুঁড়ে যে একটু হাঁটবো না, তাই জন্য নাগের বাজারের অটোই ধরি, ধরে এইটুখানি হেঁটে নিই। এখনও না মানে হসপিটালের ভিতরে বা চেম্বারের ভিতরে গিয়ে ভ্লগ করতে একটুখানি আমার আনকমফোর্টেবল লাগে। যাই হোক, এই যে হসপিটাল ঢুকে গেছি, চলো কাজ টাজ করে আবার দেখা হচ্ছে।
ঘড়ি কাটা একটা, বেরিয়ে গেছি। নাগের বাজার থেকে অটো ধরবো, ধরে সোজা ঘরের সামনে নেমে যাব। এখনো অবধি না মানে হসপিটালের ভিতরে বা চেম্বারের ভেতরে ঢুকে ব্লগ করতে একটু আনকমফোর্টেবল লাগে। চলো যাই, অটোটা ধরি। বাজে এখন একটা পনেরো, পুরো পনেরো মিনিট লাগলো আসতে। একটাই বেরিয়েছি ওখান থেকে, পুরো ডট। অটো ধরলাম। অ্যাকচুয়ালি আরও তাড়াতাড়ি চলে এসেছি, কারণ হচ্ছে ওখানে অটোটার লাইন ছিল না, একজনের জন্য ওয়েট করছিল, আমি গেলাম তাই চলে আসলো। চলো এবার যাই উপরে, মেয়ে মনে হয় খাচ্ছে, দেখা যাক, যাই উপরে গিয়ে দেখছি।
এখনই খাওয়ালাম দুজনে।
বলে আমি তো ভাবলাম খাওয়া দাওয়া এখনো চলছে মোটামুটি বাবাটি।
বাবা সিঁড়িতে নেমে নেমে খাওয়ালাম,
হ্যাঁ
সিঁড়িতে নেমে নেমে খাওয়ালাম, খাওয়াতে হচ্ছে আমি সিঁড়িতে নেমে নেমে খাওয়ালাম।
হ্যাঁ
এই টুকি টুকি একটা সিঁড়িতে নামি আর একটা এক চামচ করে খাওয়াই।
হ্যাঁ, তোমার এই অবস্থা, এবার কি রাস্তায় যাবো আমরা খেতে?
না হ্যাঁ, এই এই ছাদটা খুলে দিলাম, পোষালো না, ভিতরে দাঁড়িয়ে ছাদ দেখি খাচ্ছি চলবে না, সিঁড়িতে নিয়ে খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা এখন কি এখন কি করবো, এখন রাস্তায় নিয়ে যাবো? বকা হচ্ছে।
আমি একটুখানি
ঠিক আছে চলো এবার ঘুমাও।
জলটা
ইয়ার কি ফাইজলামি,
জামাটা খুলে দিই, জামা একটা ভিজেছে, জামাটা
একটু আসতে হবে। বাজে এখন দুটো বাজে দশ, আমি বসে পড়েছি খাবার নিয়ে। আজকে আজকে মেনুতে আছে পাবদা মাছ, তরকারি, ভাত। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে এই ঘরটা একটু পরিষ্কার করতে হবে, ঘরের অবস্থা খারাপ আছে আজকে, তো করে টোনে নিয়ে একটু শোবো, বা দেখি একটু শুয়ে নিয়ে তারপরে মেয়ে উঠলে তখন আবার করতে পারি। যা হোক দেখা যাক, আগে খেয়ে নিই। খাওয়া দাওয়া হলো, এখন একটু রেস্ট নেবো, মেয়ের পাশেই শুই। আর তোর একটা চকলেট এনেছিল, ডেয়ারি মিল্ক, ওটা একটু খাবো। আচ্ছা কতক্ষণ ঘুমিয়েছো? পুরো দু ঘন্টা। এখন বাজে পুরো চারটে, দুটোর সময় ঘুমিয়েছে। লিপি দিয়ে এসছে, উঠালাম, উঠছিল না, তাও তাও জোর করেই উঠিয়েছি।
ঠিকই তো।
এখন খাচ্ছে আপেল। আপেল খেয়ে আমরা নখ কাটবো, নখ কেটে তারপরে ছাদে যাবো। নখটা একটু দেখাও লিপিদি।
হ্যাঁ, নাহলে সবাইকে খিমচে পুরো দিচ্ছে ছাল কাঁকড়া উঠে।
এই দেখো অবস্থা,
নখটা কাটতেই হবে।
হ্যাঁ, পুরো মানে লাগে।
হ্যাঁ নখ বিশাল বড় হয়ে গেছে।
একটা নখ না উঠে গেছে,
এই যে এখন খেয়ে নখ নখ কাটিয়ে তারপর যাব।
বাবা বাবা গলায় মালা ঝুলিয়ে দেবো বাবা বলবো।
নখ খোঁচা হয়ে গেছে, উঠে উঠে তুলতেই হবে, ওটা দিয়ে ওই চিড়ে যাবে।
হুম অবস্থা।
কি কেটে গেল?
না না ওইখানে চামড়াটা উঠেছিল।
পায়ের নখটা, এই সাহস তো বড় বেশি মন্দ নয়, নখ কাটানো না তো, মানে একদম যুদ্ধ চলছে এখানে।
এই কাছে, এই কাছে, কাছে। বাবা ভাগ্যিস সব গেছি। ভগবান,
হাতের নখগুলো কোনো ক্রমে কেটেছি, এবার পায়ের গুলো। ঘুমিয়ে থাকলে কাটি না কেন, এই তো ঘুমো ব্যাঙের মতন, একটু হাওয়া যায় ধরলেই টুং করে উঠে পড়বে, ওই জন্য ঘুমিয়ে থাকলে কাটি না আমি।
ধরলেই তো টান করে থেকে যাবে। আয়া
হয়ে গেল, এবার এই পা বাকি।
বাজে এখন পুরো পৌনে পাঁচটা, চলে এসেছি ছাদে। এই যে
আজকে পুরোই হাট্টিমা টিম টিম একদম,
হাঁটু হাঁটু
কারা দুটো শিং আজকে একদম পুরোপুরি। চলো একটু হাঁটাহাঁটি করে নিই।
এতদিন আমরা বলতাম হাঁটু মাটি খাওয়া দুটো শিং, কিন্তু শিংটা ঠিকঠাক খাড়া থাকতো না, কাজ হয়ে থাকতো। আজকে পুরো খাড়া হয়ে গেছে।
হ্যাঁ মামান, চলো আমি একটু ঘুরুক, আমি একটু আধ ঘন্টা চট করে হেঁটে ফেলি। আমার মোটামুটি হাঁটাহাঁটি হয়ে গেছে, এখন আমি ঝুটু বুড়িকে নিয়ে একটু হাঁটছি। ঝুটু বুড়িকে নিয়ে একটুখানি হাঁটবো, আর পাঁচটা পনেরো অব্দি হাঁটবো, হেঁটে চলে যাবো নিচে। বাজে এখন ছটা পনেরো, আমি রেডি। মেয়ের এদিকে সুজি খাওয়া হয়ে গেছে, পিসি চলে এসছে, মিতাদি রয়েছে, অরিন্দম বললো দমদমে আছে, এক্ষুনি চলে আসবে। ছোট কাকুরা এখনো আসেনি, তোরসার পরীক্ষা পাঁচটায় শেষ, একটু পরে হয়তো চলে আসবে। আমি যাই চেম্বারে, ফেরার সময় কাকুদের জন্য কিছু একটা খাবার নিয়ে চলে আসবো। আর দেখি কাকুরা কালকে থাকে কিনা একবার বলবো, দেখা যাক কি বলে। চলো আগে চেম্বারে যাই, চেম্বার থেকে কাজ বাজ সারি, সেরে তারপরে আসবো। টাটা। এই হচ্ছে মোটামুটি গোরাবাজারের অবস্থা।
গোরাবাজারের ভিড় ঠেলে ঠেলে আমি চলে এসেছি দেবনিয়ারে। এখান থেকে ছোটো কাকু আর তোষার জন্য একটু খাবার নেব। প্রথমে ভাবলাম পেস্ট্রি নেব, তারপরে পেস্ট্রিগুলো দেখে আমার খুব একটা পছন্দ হলো না, তাই জন্য ক্রিম রোল নিয়েছিলাম। আর তার সঙ্গে নিয়েছিলাম আমি সবসময় যেটা নিয়ে থাকি, তোমরা হয়তো এতদিনে মুখস্থ করে ফেলেছো, চিকেন পার্সেল। ওই দেখো চারটে চিকেন পার্সেল ছিল, আমি তিনটে নিয়েছি আর একটা রয়েছে, ভাগ্যিস একটু আগে আগে এসেছিলাম। আর মেয়ের জন্য রাস্তা থেকে একটা বেলুন নিয়েছিলাম, সেদিনকে মেয়েকে একটু বেলুন কিনে দিতে ইচ্ছা করছিল, আজকে পেলাম তাই নিয়ে নিলাম।
এটা কি?
বেলুন এসে গেছে, বড় বড় বেলুন, বেলুন এসে গেছে, চুনুর একটা বড় বড় বেলুন।
এটা কার? বসো বসো, নিচে গিয়ে বসো, যাও।
চল চল,
হয়েছে?
কেউই দিচ্ছে না, মানে সবার উপরই রাগ হয়ে গেছে।
কি হয়েছে? এখন খাবার দেখে লাফা লাফালাফি শুরু হয়ে গেছে।
ওরে বাবারে, ওরে বাবারে।
ওদিকে ওর খাবার রেডি হচ্ছে।
খাবার রেডি হয়ে গেছে মোটামুটি
হ্যাঁ,
হ্যাঁ, ওইগুলো বলছিল ওরা কই চা খাবেন না।
কমপ্লিট।
এখন বাজে নটা, আমরা দুজন এখানে কি করছি বলো তো? আমরা এখনো খেলা খেলা আদর আদর হচ্ছে, কি সুন্দর আদর খেলা দেখবে।
বাবা ছোঁয়া
কি করছো? হ্যালো মিহি, তুমি কেমন আছো?
বলে দাও, হ্যালো মিহি বলে দাও।
এই খেলি হচ্ছে?
ফেলু ফেলু
কার সাথে খেলি হচ্ছে? পিসি, পিসির সাথে? এই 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 ঘুম ঘুম ঘুম, এই হাত বাড়াচ্ছ কিসে?
ওইটা কাপ কাপ খাবি?
ইস,
এই কাপে চা খাবি?
এখন এদিকে চলছে খাবার দাবার বাড়ার পালা। রাত্রিবেলা মেনুতে আছে ডাল, ছোট কাকিমা তৈরি করা বড়ি ভাজা, বড়িটা এখনো ভাজা হয়নি, ভাজা হবে, ভাত, আর তার সঙ্গে হচ্ছে মাটন। মাটনটা মায়ের, কালকের মাটনটা। তোকে ভাত দিয়ে দিচ্ছি একবারে, দিয়ে দিলাম একবারে, খেয়ে নে।
না আমি একটু পরে খাচ্ছি।
আমি এদিকে এখন মেয়ের দইটা বসাবো। আর দই পাতা সব থেকে বড় ফান্ডা কি জানো, সেটা হচ্ছে যে পাত্রটাতে দই বসানো হবে সেটা যেন একদম পুরো মানে ইয়ে থাকে, শুকনো থাকে। যাই হোক, এটা আজকে দই পাতা ভেবেছিলাম কাকুদের ঘোল করে দেবো, বাট এতটা দেরিতে এসছে আর করে দিতে পারিনি। তো এটা থেকেই এক চামচ নিলাম, নিয়ে দইটা পেতে নেবো। আর এটা থাক, কালকে ঘোল হয়ে যাবে। ও না, কালকে ঘোল না তো, কালকে তো আপাম খাবি বললি না সকালে টিফিনে, আপাম করে দেবো।
হুম হুম।
বাবা
বাবা বাবা
বাবা, হ্যাঁ বা হ্যাঁ বা আচ্ছা, কালকে ঘোল করে দেবো।
বাবা, আরে আরে,
হ্যাঁ, পুরো দইটা দিয়ে পেতে দিলাম, পুরো দুধটা দিয়ে, কারণ আমি তো বাড়ি চলে যাবো কালকে, দইটা দুধটা শুধু শুধু নষ্ট হবে না, হলে ঘোল খেয়ে নিতে পারবো।
আরেকটু তাহলে বেশি দই দিতে হতো।
তাই এখন দিলে তো আরো হবে হবে ব্যাস, যদি না বসে গল্প হয়ে গেল।
হুম, কেন হবে না? হ্যাঁ হবে, কেন হবে না?
অরিন্দম বললো বলে কিন্তু করলাম, না বসলে দায় অরিন্দমের।
বাহ, হ্যাঁ বাবা বাবা,
সর খাবি? সর, দুধের সর খাস?
না না, হুম,
শিওর? তা ফেলে দিলাম, আমিও সর খাই না। হুম, খাই না, কে খাবে তাহলে?
ফেলে কেন দিলে? মেয়েকে খাইবে।
হ্যাঁ, নিয়ে দুধের সর খাবে, দুধই খায় না, ওনাকে দুধের সর। ব্যাস, আমার মোটামুটি রাতের কাজ কমপ্লিট। ছোট কাকুদের খাওয়া হলে তুই খেয়ে নিস, আমি তো মেয়েকে ঘুম পাড়াতে যাই, ঠিক আছে?
খাবি কালকে?
এদিকে দই পাতা হয়ে গেল, কাকুরা খেতে বসে গেছে, আমি এবার মেয়েকে ঘুম পাড়াবো, কাকুদের হয়ে গেলে অরিন্দম খেয়ে নেবে, তাই তো? খাওয়া দাওয়া কমপ্লিট সবার, মেয়ে ঘুমিয়ে পড়েছে, এবার আমাদের ঘুমানোর পালা। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।